ভূমিকম্পে সবকিছু ভেঙে পড়ে, কিন্তু একটি প্রাণী প্রায়ই বেঁচে যায়। আজ প্রথমবার সে নিজেই মুখ খুলল।
ভূমিকম্পে আমরা একটু আগেই টের পাই, কিন্তু মানুষ, আপনাদের প্রস্তুত থাকতে হবে।
বেঁচে থাকার টিপস সরাসরি এক তেলাপোকার কাছ থেকে।
তুমি কি মৃত্যুকে ভয় পাও? আজ থেকে শুধু ভালো কাজ করব।
এই প্রথম এক তেলাপোকা বলছে তার সত্যিকারের গল্প।
রিয়াজ ভাই, জীবন ছোট, কিন্তু শিক্ষা বড়।
তেলাপোকার সাক্ষাৎকার, ভূমিকম্প, বোধোদয় এবং শেষ প্রার্থনা। সঞ্চালনায় রিয়াজউদ্দিন আহমেদ।
শীঘ্রই দেখতে পাবেন গান গল্প ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।